আপনি যদি একটা কোনো নেককার ছেলেকে বন্ধু বানান তো তাতে লাভ কি আছে, আর একটা মন্দ ছেলেকে যদি বন্ধু বানান তো তাতে নোকসান কি আছে, ক্ষতি কি আছে? রাসূলুল্লাহ বলছেন একটা ভালো বন্ধু যদি কেউ হয় তো তার উদাহরণ কেমন? একটা আতর বিক্রি করা লোকের মতো। একটা লোক আতর বিক্রি করে, আর আরেকটা লোক কেমন? না ফেকিল কি রে, ভাট্টিতে কয়লা দিয়ে হাফরটাকে টানে আর দম দেয় আর লোহাগুলোকে পিটায়। তো একটা লোকে সে হলো কামার, আর একটা লোক কি, সে হলো আতর বিক্রেতা। যদি বন্ধুটা ভালো হয় তো তাহলে তার উদাহরণ কেমন? তো নবীজি বলছেন যেমন আতর বিক্রেতা। আর বন্ধুটা যদি খারাপ হয় তো কেমন? তো বলছে যেমন একটা কামার, কামারের মতো সে। বলছে বুঝতে পারলাম না রাসূলুল্লাহ। নবীজি খুলে বলছেন তোমার এই ভালো বন্ধুটাকে আমি উদাহরণ দিলাম কার মতো? একজন আতর বিক্রেতার মতো। এর মানে এটা কি? তোমার গ্রামে যদি একটা আতর বিক্রেতা আসে আর তুমি যদি ওই আতরওয়ালার কাছে খাড়ো হও, তাহলে আতর কিনো কিংবা না কিনো, পয়সা দিয়ে আতর নাও কিংবা না নাও, ওর কাছে খাড়ো হতে গেলে যতক্ষণ তুমি খাড়ো থাকবে ততক্ষণ তার কাছ থেকে মিষ্টি মিষ্টি সেন্ট তোমার নাকে লাগবে, সুন্দর সুন্দর ঘ্রাণ তোমার মনকে তাজা করে দেবে। আর আতর বিক্রি করনেওয়ালার অভ্যাস আছে এইটাই, আতরটাকে বেচার আগে একটু নিজের আঙুলে নিয়ে ডানে আর বামে যতগুলো লোক থাকবে সবারই এখানে একটু করে ঘষে দিবে, একটু করে ঘষে দিবে, আর দিয়ে বলবে দেখুন তো এটা কেমন লাগে আপনার শরীরে, আপনি চাহেননি তবুও আপনার এই জায়গাটাতে একটু আতর মাখিয়ে দিয়েছে। আবার অনেক আতরওয়ালা আছে, আপনি চাইবেন না তবু তুলাতে করে এতখানি একটু তুলা নিয়ে তার ভেতরে একটু আতর লাগিয়ে দিয়ে একটু ছিঁড়ে আপনাকে দিয়ে বলবেন কানে ঢুকিয়ে রাখেন, আপনাকে একটু ছিঁড়ে দিয়ে বলবেন আপনি কানে ঢুকিয়ে রাখেন। আতরগুলোকে কানের এই গুঁজলাটাতে ঢুকিয়ে দেওয়া যায়। যতক্ষণ পর্যন্ত আপনি এটাকে কানে দিয়ে রাখবেন ততক্ষণ পর্যন্ত আমার ডানে আর বামে যত মানুষ বসবে, যখন আপনি মসজিদে নমাজে দাঁড়াবেন আপনার পাশে যে লোকটা খাড়ো হবে তার মনটা ভরে যাবে। কেন যে আপনার কানে যে আতর ঢুকানো আছে তার সেন্টে আপনার ডান এবং আপনার বামটা উৎফুল্ল করে রাখবে, সুন্দর মহল করে রাখবে। তাহলে আতরওয়ালার কাছে বসতে গেলে কি লাভ হলো? কিনি তবুও ঘ্রাণ পাওয়া যাবে, আর না কিনি তবুও তার কাছ থেকে সুঘ্রাণ পাওয়া যাবে। আতরওয়ালা যেমন আপনার খাঁটি ইমানদার বন্ধু হলো তেমন। বাহ! আর মন্দ বন্ধু কেমন? তো বলছে কামারের মতন। ফাল পুড়াতে গেছেন? বলছে না যায়নি। তো ফাল পোড়াতে যাচ্ছিল কেউ, তো তার সঙ্গে তো ওই ঘরখানে গেছেন? বলছে হ্যাঁ গেছি। তো ওই ঘরে যেতে গেলে ক্ষতি কি আছে? ওই ঘরের ভেতরে কয়লা পুড়ে, যার কারণে ঘরে বসতে গেলে ভালো সেন্ট নাকে পাওয়া যাবে না, কয়লা কয়লার বাজে সেন্ট আপনার নাকে আসবে, এটা হলো একটা খারাপ জিনিস। আর একটা জিনিস কি, ওইখানকার ফুনকিগুলো উড়ে এসে হতে পারে আপনার কাপড়ে এসে লেগে যাবে, তো একটা কাপড়ে একটা জায়গা সামান্য ছাঁদা হয়ে যাবে। কেন যেখানে আগুন জ্বলছে দাও দাও করে, ওখানে যে জোরে জোরে করে হাতুড় মারে, আর হাতুড় মারার কালে যদি একটা জিনিস ফসকে যায়, আর ফসকে যাওয়ার পরে আপনার দিকে যদি চলে যায়, তাহলে চলে যেতে গেলে আপনাকে আঘাত লেগে যেতে পারে। তো নবীজি কি বলছেন, যদি কোনো কামারের ঘরের ভেতরে যাও তো তাহলে ওরা হাপড়ের কুড়া কয়লার দুর্গন্ধ তোমার নাকে লাগবে, কালো কালো ধোঁয়াগুলো তোমার জামা কাপড়কে নষ্ট করে দেবে এবং আগুনের ফুনকিতে তোমার জামাকে পুড়িয়ে দিতে পারে, আর তোমার ওই লোহার টুকরা এসে তোমার ক্ষতি করে দিতে পারে। তো কামারের দোকানে যেতে গেলে যেমন সেখানে ভালো জিনিস কিছু পাওয়া যায় না, তেমনি একটা মন্দ বন্ধু যদি বানাও তো তাহলে পারে তার সঙ্গে হাঁটা হলো কামারের মতো, তার সঙ্গে বসা হলো কামারের মতো, তার সঙ্গে খাওয়া হলো কামারের মতো। অতএব যদি বন্ধু বানাতে হয় তাহলে আতরওয়ালার মতো মানুষকে বন্ধু বানাও, কামারের মতো মানুষকে কোনোদিন বন্ধু বানাও না। তুফাইল ইবনে আমরা দৌসি এক সাহাবী একটা লোককে বন্ধু বানিয়েছিলেন। দুই বন্ধু একদিন বলা বলি করছে যে হ্যাঁ গো চলো সবাই হিজরত করে মদিনা গেল, আর যারা যারা হিজরত করে মদিনা যাবে তাদের সোয়াব অনেক বেশি, তো এখানে থেকে কি করব, চলো মদিনা চলে যাই। তো ওর বন্ধুটা তখন বলছে যে ঠিক আছে, তুমি যখন বলছো যে মদিনা চলে যাব তো চলো। এবার দুই বন্ধু মিলে মদিনা চলে এসেছে। কিছুদিন গেল, তো তুফাইলের বন্ধুর শরীরটা ভালো যাচ্ছে না, শরীরটা ভালো যাচ্ছে না, পেট খারাপ হয়ে যাচ্ছে, জ্বর হয়ে যাচ্ছে, অসুবিধা দেখা দিতে লাগলো। দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন এইরকম অসুবিধা হলো। একদিন বন্ধু তুফাইলকে ডেকে বলছে, বন্ধু বাড়ি চলে যাব, থাকবো না এখানে, ভালো লাগে না। তুফাইল এবার ওকে বলছেন, বন্ধুরে, রাসূলুল্লাহ খিদমতে তুমি যদি এসে তোমাকে যদি ভালো না লাগে তাহলে পৃথিবীর কোন জায়গাতে গিয়ে তোমাকে ভালো লাগবে?
এ কথাটা কোনোদিন বলিও না যে মদিনা ভালো লাগে না। লোকটা বারবার করে বলছে শরীর ভালো থাকছে না, শরীর খারাপ হয়ে যাচ্ছে, জ্বর হয়ে যাচ্ছে, কাশি হয়ে যাচ্ছে, এই ঝামেলাতে আর থাকতে ভালো লাগে না, এই জন্য চলে যেতে চাইছি। আর বারবার তোফাইল বলছেন রাসূলুল্লাহর সংস্রবকে ছেড়ে দিয়ে যেও না, এটা ভালো কাজ নয়। যেহেতু জিগরি দোস্ত, বারে বারে বন্ধুকে বলছে চলে যাব, আর বন্ধু বলছে না ভাই যেও না, এটা যাওয়াটা ঠিক হবে না তোমার, তখন যেতে পারছে না। এটা যদি জিগরি দোস্ত না হতো, আর এটা যদি ধর্মের সম্পর্কে মজবুত বাঁধা দোস্ত না হতো, তাহলে তো তোফাইলকে রেখে দিয়ে আর একদিন বলতো যে তুই থাকবি থাকগা, আমি চলে গেলাম, চলে যেত। কিন্তু গেল না। শেষ পর্যন্ত বন্ধুকে ছেড়ে যাবে না, এই জন্য একদিন করলো কি যে মন তো আমার ভালো করে না, রাত্রেবেলায় ঘুমাতে গেল বেচারি, তো জানের খেদে মনের খেদে করলো কি, চাকু দিয়ে ওর নিজের হাতের আঙুলের একটা পোরগুলোকে কেটে দিল, গিরাগুলোকে একটা কেটে দিল আধখানি। আধখানি আঙুলকে যখন কেটে দিল তো ওই জায়গাটা দিয়ে ব্লিডিং শুরু হয়ে গেল। ব্লিডিং যখন হতে লাগলো, রক্ত বইতে লাগলো, তো প্রথম প্রথম তো কষ্ট পেল, কিন্তু যখন শরীরের ব্লাডগুলো আস্তে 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 কমে গেল, তখন ওর ছটপটিটাও কমে গেল। আর ওই হালাতে অজ্ঞান হয়ে ওই জায়গাতেই পড়ে থাকলো। পড়ে থেকে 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 কতক্ষণ হয়েছে, কত রাত হয়েছে, ওই জায়গাতে সেহানের উপরে বেচারি মরে গেছে আর দম বেরিয়ে গেছে। সকালবেলায় জানাজা হলো, দুঃখিত হয়ে গেলেন তুফাইল বিন আমর, আমার বন্ধুটা আমি সাথে করে নিয়ে এসেছিলাম, আমি একাই হয়ে গেলাম, আমার বন্ধু মরে গেল, চলে গেল দুনিয়া ছেড়ে। দাফন কাফনের কয়দিন পর বন্ধু কাকে বলে তো দেখেন, স্বপ্নে দেখতে পাচ্ছেন কে? তোফাইল বিন আমর আদ-দাউসি। তো কি বন্ধুকে কবরে কি হালাতে আছে, তো কবরে দেখতে পাচ্ছে, তো স্বপ্নে জিজ্ঞেস করে বলছেন তুমি কেমন আছো বন্ধু, কবরে চলে গেছো, কবরে তোমার হাল কি আছে বলো তো? তখন বন্ধু জবাব দিয়েছে তাকে, গাফারানি রব্বি বিল হিজরাতে এলা নবিহি, আমাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, আমার কোনো গুনাহ খাতা আল্লাহ তাআলা রেখে দেননি। কিসের জন্য? আমি সব কিছুকে ত্যাগ করে তার রসুলের বাড়ি এসেছিলাম, রসুলের দেশে এসেছিলাম, হিজরত করেছিলাম বলে। তো হিজরতের সওয়াব এত বেশি যে আল্লাহ তাআলা আমার সমস্ত গুনাহকে ঢেকে দিয়েছেন, আমি নাজাত পেয়ে গেছি, আমি কল্যাণ পেয়ে গেছি।
খুব খুশির কথা, খুবই ভালো কথা। এবার যেই আঙুলটা কেটেছিল সেই আঙুলটা দিয়ে যে রক্ত বেরিয়েছে, তো এরা কেউ পরে ব্যান্ডেজ করে দিয়েছিল যাতে ঘাটা বন্ধ হয়ে যায়, আর ব্যান্ডেজটা করে দিয়েছি তো ব্লিডিংটা বন্ধ হতে গেলে লোকটা বেঁচে যাবে। এই বলে কিছু লোক ওর সেবা শুশ্রূষা করার জন্য আঙুলে যে কাপড় লেপটে দিয়েছিল, তো কাপড় ল্যাপটা দৃশ্যটা এবার দুদিন তিন দিন পরে আবার বন্ধুকে স্বপ্নে দেখছে। তো এদিন যদি বন্ধুকে স্বপ্নে দেখছেন তোফাইল বিন আমর, তো দেখা যাচ্ছে যে ওর বাম হাতের একটা আঙুলে কাপড় বেড় দেওয়া আছে, ব্যান্ডেজ করা আছে। তখন স্বপ্নে স্বপ্নে নিজের বন্ধুকে জিজ্ঞেস করে বলছেন, ভাই বন্ধু, আপনার বাম হাতে এই ব্যান্ডেজটা কিসের জন্য? কাপড় যেন পেঁচিয়ে দেওয়া আছে তোমার আঙুলে, কি ব্যাপারটা? তখন মরে যাওয়া বন্ধু, কবরে চলে যাওয়া বন্ধু তার বন্ধুকে স্বপ্নে স্বপ্নে বলছে, আমাকে আমার আল্লাহ বলেছেন, তুমি যে জিনিসটাকে নষ্ট করেছো সে জিনিসটাকে আমি আল্লাহ ভালো করব না। যদি আমি আল্লাহ ওটাকে নষ্ট করতাম, আমি আল্লাহ যদি আমার পক্ষ থেকে ওটাকে খাম করতাম, তাহলে পরে আমি সেটাকে ভালো করে দিতাম। কিন্তু তুমি নিজে চাকু চালিয়ে তোমার হাতখানাকে জখম করেছো, তার জন্য তুমি হলে দায়ী, আমি আল্লাহ দায়ী নই। এর জন্য তোমার হাতখানা ওই রকম হয়েই থেকে যাবে, এখানাকে আমি ভালো করব না। স্বপ্নে শুনতে পেলেন, স্বপ্ন ভাঙল। সকালবেলায় বড় ছটপট ছটপট করতে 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 রাসুলুল্লাহর কাছে গেলেন। আর যাওয়ার পরে বলছেন, আল্লাহ পাকের রসুল, আমার বন্ধুকে আজ রাত্রেবেলায় স্বপ্নে দেখেছি, তো একটা কথা নতুন আপনাকে শোনাই। কি বাবা, কি হয়েছে? তো বলছে, যেই বন্ধুর কথা আপনাকে তিন দিন আগে বললাম যে তাকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন হিজরত করার কারণে, আর সেই বন্ধুকে আবার আজকে রাত্রে দেখলাম তো তার হাতের আঙুলটাতে কাপড় পেঁচানো আছে, ব্যান্ডেজ করা আছে। আমি ওকে বললাম যে তোমার হাতে ব্যান্ডেজ কেন? তো বলছে যে আল্লাহ তাআলা আমাকে বলে পাঠিয়েছেন, যে জিনিসটা তুমি নিজে থেকে ক্ষতি করেছো ওটাকে আমি ঠিক করব না, আমি যদি তোমার এই জিনিসটাকে ক্ষতি করে থাকতাম তো আমি আল্লাহ তোমাকে ঠিক করে দিতাম। রাসূল, আমার বন্ধুর হাতটাতে যে ব্যান্ডেজ লাগানো আছে, তো এই হালাতেই তো তাকে হাসরের মাঠে উঠতে হবে, তো কি করব?
আচ্ছা, খেয়াল করতে পারছেন? যদি এই কথাটাই বলতো যে তুই হাত কেটেছিস, তুই হাত কাটাতে ব্যান্ডেজ নিয়ে কবরে আছিস, তুই নিজের ব্যাপারটা দেখগা, তোর কি হবে না হবে আমি কি জানি, আমি ভালো মন্দতে যাব না, এই কথা বলে তো এক ঝাড়া দিয়ে চলে আসতো। কিন্তু তা না করে পেরেশান হচ্ছে কার জন্য? তো বন্ধুর জন্য। আবার বন্ধুর জন্য রসুলুল্লাহকে বলতে আসছেন আল্লাহ রসুল কি করা যাবে, দিয়ে থামতে না পেরে শেষে রাসুলুল্লাহকে বলেই ফেললেন, আল্লাহ পাকের রসুল আমার বন্ধুর জন্য একটু দোয়া করে দেন না, যদি আপনি দোয়া করে দেন হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দেবেন। যখন এই কথাটা বলা, রাসূলুল্লাহ সাথে সাথে হাতটাকে তুললেন, আর তোলার পরে বলছেন আল্লাহুম্মা গফির লাহু ওয়া লিয়াদাইহি, হে রব্বে করিম, তোমার ওই বান্দা যে কবরে চলে গেছে আট দিন হলো, তাকে মাফ করে দাও এবং তার হাতখানাকেও মাফ করে দাও, যাতে করে তার হাতে কোনো ত্রুটি না থাকে। তুমি যদি তাকে মাফ করে দাও আর তার হাতখানাকে মাফ করে দাও, তাহলে ওর হাতে আর ব্যান্ডেজ থাকবে না। রসুল যখন এটা দোয়া করে দিলেন, সাত দিন পাঁচ দিন পরে তিনি স্বপ্নে দেখতে পাচ্ছেন নিজের বন্ধুকে। তো কথা আজকে হলো না, কিন্তু শুধু বন্ধুকে দেখতে পেলেন দুটা হাত সহি সালামতে আছে, যেই আঙুলে ব্যান্ডেজ ছিল সে আঙুলে আর ব্যান্ডেজ নাই। রাসূলুল্লাহর দুয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তার আঙুলকে ঠিক করে দিয়েছেন। আমি এদিকটা নিচ্ছি না, আমি নিচ্ছি কোন দিকটা, বন্ধু কেমন হতে হয়। যে বন্ধু জীবন্ত অবস্থায় তার মঙ্গল কামনা করার জন্য তাকে বাড়ি থেকে টেনে নিয়ে এসেছে কোথায়? তো মদিনার মাটিতে। আর যেই বন্ধু মরে যাওয়ার কারণে বেঁচে থাকা বন্ধু তাকে স্বপ্নে দেখে তার তদবির করে যাচ্ছে যে আমার বন্ধুর হাত এমন কেন। যে আপনার মঙ্গল কামনা করবে, যে আপনার আখেরাতকে নিয়ে ভাববে, এমন একটা মানুষকে আপনি বন্ধু বানান। আর যে আপনাকে খাইনি খাওয়াবে আর রোজ রোজ চৌরাহাতে ডেকে তো আপনাকে পান খাওয়াবে, এই আশাতে আপনি এইরকম মানুষকে বন্ধু বানাতে গেলে আপনার আখেরাত বরবাদ হয়ে যাবে। হুঁশিয়ার হন। দুটো কথা আপনার সামনে আজকে বলেছি, দুটোর উপরে কথা বলে আমি শেষ করে দেবো আমার সময়কে। ভালো বন্ধু কেমন হয় আর মন্দ বন্ধু কেমন হয়, রাসূলুল্লাহ হাদিসে বলেছেন, এ হাদিসটাকে যদি কেউ সোনা দিয়ে কিনে তবুও ঠিক তার মূল্য হবে না। এত দামি আর এত সুন্দর হাদিসটা রাসূলুল্লাহ পাক জবানে বলে গেছেন, মাসালুল জালিসি সলেহে ওয়াত-তালেহে কামাসালে রাজুলিন হামিলিল মিসকে আও নাফিখিল কিরে।
একটা মানুষ যদি মন্দ লোককে বন্ধু বানায় আর একটা মানুষ যদি ভালো মানুষকে বন্ধু বানায়, তাহলে দুটোতে তফাৎ কি আছে? আপনি যদি একটা কোনো নেককার ছেলেকে বন্ধু বানান তো তাতে লাভ কি আছে, আর একটা মন্দ ছেলেকে যদি বন্ধু বানান তো তাতে নোকসান কি আছে, ক্ষতি কি আছে? রাসূলুল্লাহ বলছেন একটা ভালো বন্ধু যদি কেউ হয় তো তার উদাহরণ কেমন? একটা আতর বিক্রি করা লোকের মতো। একটা লোক আতর বিক্রি করে আর আরেকটা লোক কেমন না ফেকিল কি রে, ভাট্টিতে কয়লা দিয়ে হাফরটাকে টানে আর দম দেয় আর লোহাগুলোকে পিটায়। তো একটা লোকে সে হলো কামার, আর একটা লোক কি, সে হলো আতর বিক্রেতা। যদি বন্ধুটা ভালো হয় তো তাহলে তার উদাহরণ কেমন? তো নবীজি বলছেন যেমন আতর বিক্রেতা। আর বন্ধুটা যদি খারাপ হয় তো কেমন? তো বলছে যেমন একটা কামার, কামারের মতো সে। বলছে বুঝতে পারলাম না রাসূলুল্লাহ। নবীজি খুলে বলছেন তোমার এই ভালো বন্ধুটাকে আমি উদাহরণ দিলাম কার মতো? একজন আতর বিক্রেতার মতো। এর মানে এটা কি? তোমার গ্রামে যদি একটা আতর বিক্রেতা আসে আর তুমি যদি ওই আতরওয়ালার কাছে খাড়ো হও, তাহলে আতর কিনো কিংবা না কিনো, পয়সা দিয়ে আতর নাও কিংবা না নাও, ওর কাছে খাড়ো হতে গেলে যতক্ষণ তুমি খাড়ো থাকবে ততক্ষণ তার কাছ থেকে মিষ্টি মিষ্টি সেন্ট তোমার নাকে লাগবে, সুন্দর সুন্দর ঘ্রাণ তোমার মনকে তাজা করে দেবে। আর আতর বিক্রি করনেওয়ালার অভ্যাস আছে এইটাই, আতরটাকে বেচার আগে একটু নিজের আঙুলে নিয়ে ডানে আর বামে যতগুলো লোক থাকবে সবারই এখানে একটু করে ঘষে দিবে, একটু করে ঘষে দিবে, আর দিয়ে বলবে দেখুন তো এটা কেমন লাগে আপনার শরীরে, আপনি চাহেননি তবুও আপনার এই জায়গাটাতে একটু আতর মাখিয়ে দিয়েছে। আবার অনেক আতরওয়ালা আছে আপনি চাইবেন না তবু তুলাতে করে এতখানি একটু তুলা নিয়ে তার ভেতরে একটু আতর লাগিয়ে দিয়ে একটু ছিঁড়ে আপনাকে দিয়ে বলবেন কানে ঢুকিয়ে রাখেন, আপনাকে একটু ছিঁড়ে দিয়ে বলবেন আপনি কানে ঢুকিয়ে রাখেন। আতরগুলোকে কানের এই গুঁজলাটাতে ঢুকিয়ে দেওয়া যায়। যতক্ষণ পর্যন্ত আপনি এটাকে কানে দিয়ে রাখবেন ততক্ষণ পর্যন্ত আমার ডানে আর বামে যত মানুষ বসবে, যখন আপনি মসজিদে নমাজে দাঁড়াবেন আপনার পাশে যে লোকটা খাড়ো হবে তার মনটা ভরে যাবে। কেন যে আপনার কানে যে আতর ঢুকানো আছে তার সেন্টে আপনার ডান এবং আপনার বামটা উৎফুল্ল করে রাখবে, সুন্দর মহল করে রাখবে। তাহলে আতরওয়ালার কাছে বসতে গেলে কি লাভ হলো? কিনি তবুও ঘ্রাণ পাওয়া যাবে, আর না কিনি তবুও তার কাছ থেকে সুঘ্রাণ পাওয়া যাবে। আতরওয়ালা যেমন আপনার খাঁটি ইমানদার বন্ধু হলো তেমন।
বাহ, আর মন্দ বন্ধু কেমন? তো বলছে কামারের মতন। ফাল পুড়াতে গেছেন? বলছে না যায়নি। তো ফাল পোড়াতে যাচ্ছিল কেউ, তো তার সঙ্গে তো ওই ঘরখানে গেছেন? বলছে হ্যাঁ গেছি। তো ওই ঘরে যেতে গেলে ক্ষতি কি আছে? ওই ঘরের ভেতরে কয়লা পুড়ে, যার কারণে ঘরে বসতে গেলে ভালো সেন্ট নাকে পাওয়া যাবে না, কয়লা কয়লার বাজে সেন্ট আপনার নাকে আসবে। এটা হলো একটা খারাপ জিনিস। আর একটা জিনিস কি, ওইখানকার ফুনকিগুলো উড়ে এসে হতে পারে আপনার কাপড়ে এসে লেগে যাবে, তো একটা কাপড়ে একটা জায়গা সামান্য ছাঁদা হয়ে যাবে। কেন যেখানে আগুন জ্বলছে দাও দাও করে, ওখানে যে জোরে জোরে করে হাতুড় মারে, আর হাতুড় মারার কালে যদি একটা জিনিস ফসকে যায়, আর ফসকে যাওয়ার পরে আপনার দিকে যদি চলে যায়, তাহলে চলে যেতে গেলে আপনাকে আঘাত লেগে যেতে পারে। তো নবীজি কি বলছেন, যদি কোনো কামারের ঘরের ভেতরে যাও তো তাহলে ওরা হাপড়ের কুড়া কয়লার দুর্গন্ধ তোমার নাকে লাগবে, কালো কালো ধোঁয়াগুলো তোমার জামা কাপড়কে নষ্ট করে দেবে এবং আগুনের ফুনকিতে তোমার জামাকে পুড়িয়ে দিতে পারে, আর তোমার ওই লোহার টুকরা এসে তোমার ক্ষতি করে দিতে পারে। তো কামারের দোকানে যেতে গেলে যেমন সেখানে ভালো জিনিস কিছু পাওয়া যায় না, তেমনি একটা মন্দ বন্ধু যদি বানাও তো তাহলে পারে তার সঙ্গে হাঁটা হলো কামারের মতো, তার সঙ্গে বসা হলো কামারের মতো, তার সঙ্গে খাওয়া হলো কামারের মতো। অতএব যদি বন্ধু বানাতে হয় তাহলে আতরওয়ালার মতো মানুষকে বন্ধু বানাও, কামারের মতো মানুষকে কোনোদিন বন্ধু বানাও না।